সম্মানিত হাজরিন, কবরস্থ করার পর কবরবাসীকে প্রশ্ন করা হবে। এই প্রশ্নের ধরন হবে দুই রকম, একটা হলো মনস্তাত্ত্বিক প্রশ্ন আর একটা হলো মৌখিক প্রশ্ন। একটা হবে মনস্তাত্ত্বিক প্রশ্ন আর একটা হবে মৌখিক প্রশ্ন। আর প্রশ্ন কয়টা হবে এটা আমি পরে বলছি। মনস্তাত্ত্বিক প্রশ্ন মানে হবে, এই মনস্তাত্ত্বিক প্রশ্নটা কিভাবে হবে? আল্লাহর পক্ষ থেকে মানে ফেরেশতারা মনস্তাত্ত্বিক প্রশ্ন হাদিস শরীফে এসেছে, যেমন জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুমিন ব্যক্তির সামনে একটা অবস্থার মানে মানে কি করা হবে, অবতারণা করা হবে। সে অবস্থা দেখে নিজে তার অভিব্যক্তি ও মানে কি করবে, ব্যক্ত করবে। এর দ্বারা বোঝা যাবে সে যে সঠিক ভালো ইমানদার ছিল। এটাই হলো মনস্তাত্ত্বিক প্রশ্ন। যেমন বলা হয়েছে হাদিসের ভিতরে, ইদা দেখালাল মাইয়িতুল কবরা মুসসিলাত লাহু শামসু ইনদা গুরুবিহা। যখন কবরের ভিতরে কবরস্থ করা হবে তখন কবরের সময়টা এমন হবে যে সূর্য যখন অস্ত যায়, অল্প কিছু বাকি আছে, অস্ত যাবে যাবে ভাব, সেই রকম একটা অবস্থা হবে। যখন হবে ফায়াজ লিসু, এরপরে মুনকার নাকির তাকে বসাবে, ইয়ামসাহু আইনাইহি, তার দুই চোখ সে মুছতে থাকবে। মুছে বলবে কি, ওয়াকুলি দাউনি উসাল্লি। তখন ওই ফেরেশতাদেরকে বলবে যে ভাই আমাকে একটু ছেড়ে দাও, আমাকে একটু অবকাশ দাও, আমি একটু নামাজ পড়বো। অর্থাৎ সে ওই অবস্থাটা দেখে বুঝতে পারছে যে আসরের নামাজে রক্ত প্রায় শেষ হয়ে যাচ্ছে, এখন আমার কাজটা হবে তাড়াতাড়ি কি পড়া, নামাজ পড়া। এটাই হচ্ছে মনস্তাত্ত্বিক প্রশ্ন। তাকে জিজ্ঞাসা করা হবে না, তাকে জিজ্ঞাসা করা হবে না যে ভাই এখন আসর রক্ত শেষ হয়েছে, তুমি কি নামাজ পড়ছো? এখন তো নামাজ, ওই সময় তো নামাজ পড়ার জায়গা না, ঠিকই না? কিন্তু ওই মুমিন ব্যক্তি দুনিয়ায় এইরকম যে কখনো পরিস্থিতি শিকার হলে যে নামাজের রক্ত শেষ হয়ে যাচ্ছে, তখন সে নামাজের জন্য ব্যতিব্যস্ত হয়ে যায়। এইরকম একটা অবস্থার অবতারণা করার পর কবরেও সে ফেরেশতাদেরকে বলবে যে ভাই আমাকে একটু অবকাশ দাও, আমি একটু নামাজ পড়ি। এই কথাটা বলার সাথে সাথে আল্লাহ খুশি হয়ে যাবেন। ফেরেশতারা বলবেন তুমি পাশ করছো, এই লোকটা নামাজি ছিল, এই লোকটা দুনিয়া কি ছিল? নামাজি ছিল। আর কাফের বেঈমান দুষ্ট যারা, তারা এই কথা বলতে পারবে না, এই কথা বলতে কি পারবে না। আমার ভাইরা, এটা হচ্ছে মনস্তাত্ত্বিক প্রশ্ন। এই মনস্তাত্ত্বিক প্রশ্নে পাশ করার পরেই আল্লাহ রাব্বুল আলামিন তার যে মৌখিক প্রশ্ন হবে, সেই মৌখিক প্রশ্নে আল্লাহর পক্ষ থেকেই তাকে সাহায্য করা হবে। বলে আল্লাহু আকবার।
ভাইরা আমার, এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ইব্রাহিমের সাতাশ নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে মজবুত বাক্য তথা ঈমানের উপরে ধীর করার জন্যে পার্থিব জীবনে এবং পরকালীন জীবনে অর্থাৎ কবরের জীবনে আল্লাহ সাহায্য করবে। সুবহানাল্লাহ। অর্থাৎ ঈমানের উপরে প্রতিষ্ঠিত থাকার জন্যে আল্লাহ পাক দুনিয়ায় সাহায্য করবেন এবং কবরেও সাহায্য করবেন। এই আয়াতের ব্যাখ্যায় বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা রাসূলের সাহাবী, তিনি এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, ইউকালু মার রাব্বুকা ফায়াকুলু রাব্বি আল্লাহ দীনি দীনু মুহাম্মদ। আল্লাহ যে ঈমানের উপর অবিচল থাকার জন্য তাকে সাহায্য করবে সেই বিষয়টা কি জানো? এইরকম প্রশ্ন করা হবে, মার রাব্বুক, তোমার রব কে ছিলেন? সে বলবে রব্বি আল্লাহ। আর দিন কে ছিল, দিন কি ছিল? তখন বলবে দিন দিন মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন নিয়ে এসেছিলেন, ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, সেই দিনই হচ্ছে কি আমার দিন। ফাযালিকা কওলুহু ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিকাউলি সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা বলেন, এটার ব্যাখ্যাই হচ্ছে এইটা যে আল্লাহ পাক যে বলছেন যে ঈমানদারদেরকে তাদেরকে দুনিয়ায় বা আখিরাতে কৌলে সাবেত দিয়ে ধীর ও কালাম দিয়ে তাকে সাহায্য করবেন, এই আয়াতের ব্যাখ্যাই হচ্ছে এই প্রশ্নের উত্তর এইভাবে দেওয়া। বলেন আল্লাহু আকবার। ভাইরা আমার, কবরে কয়টা প্রশ্ন হবে? তিনটা না চারটা? হাদিস শরীফের ভাষা অনুযায়ী মুমিন ব্যক্তি যদি হয় তার প্রশ্ন হবে, তাকে প্রশ্ন করবে চারটা, আর কাফের যদি হয় তাকে প্রশ্ন করা হবে তিনটা। কয়টা? আমরা তো সবসময় শুনিয়েছি তিনটেই, ঠিক কিনা বলেন? এখানে একটুখানি নোক্তা আছে, সূক্ষ্ম কথা আছে, অর্থাৎ প্রশ্নের ভিতরে কি প্রশ্ন। চার তিনটা প্রশ্নের শেষ প্রশ্নে মুমিনের আরেকটি প্রশ্ন করা হবে, সেটা প্রশ্নের ভিতরে কি প্রশ্ন, সেইটা শুদ্ধ চারটা, সেইটা শুদ্ধ কি চারটা। কিন্তু মৌলিকভাবে কয়টা? মৌলিকভাবে কয়টা? তিনটা। মুমিনের জন্য চারটা আর কাফের জন্য কি তিনটা। হাদিস শরীফে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, ফায়াতিহি মালাকানি ফায়াজ ফায়ুজলিসানি ফায়াকুলানি লাহু মার রাব্বুক। যখন মৃত্যু ব্যক্তিকে কবরস্থ করা করা হবে, হাদিস শরীফের ভাষা বর্ণনা করে তার তর্জমাই আপনাদের সামনে আমি করছি, বাংলাটা না শুধু।
তাহলে আপনাদের কাছে কি হবে, মানে এটা বিশ্বাস হবে বা মজবুত হবে, মানে শুনতেও ভালো লাগবে। কি বলেন, ঠিক কি না? শুধু বাংলাটা বললাম না, বাংলা তো আমরা জানি। হাদিস শরীফের ভিতরে এসেছে দুইজন ফেরেশতা এসে তাকে বসাবে, এরপরে প্রশ্ন করবে মার রব্বুকা ফায়াকুলু রব্বি আল্লাহ। মুমিন ব্যক্তির প্রশ্ন, প্রথম প্রশ্ন হবে তোমার রব কে ছিলেন? উত্তরে বলবে রব্বি আল্লাহ, আমার রব কে? ফায়াকুলানি লাহু আমা দীনুকা ফায়াকুলু দীনি আল ইসলাম। দ্বিতীয় প্রশ্ন হবে তোমার দিন কি ছিল? সে বলতে পারবে যে আমার দিন হলো ইসলাম। তৃতীয় প্রশ্ন হলো ফায়াকুলানি লাহু মাহাদার রাজুলুল্লাযী বুইসা ফিকুম, তুমি কি এই ব্যক্তির পরিচয় জানো যেই ব্যক্তিকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছে, রসুল বলা হলো? ক্বালা ফায়াকুলু হুয়া রাসূলুল্লাহ, সেই ব্যক্তি বলবে সে হচ্ছেন আল্লাহর রসুল। তিনটা প্রশ্ন শেষ না? এখন এই প্রশ্নের ভিতরে আর একটা প্রশ্ন, ফায়াকুলানি লাহু ওয়া মা ইউদরিকা, তুমি কিভাবে জানলে এই সব কিছু? তুমি কিভাবে জানলে? এই যে প্রশ্নের উত্তরগুলি দিলা বা নবীকে তুমি চিনতে পারলা, কিভাবে তুমি দিলা? ফায়াকুলু কারাতু কিতাবাল্লাহ ফামানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি আল্লাহর কিতাব পড়েছি আর এই কিতাবকে বিশ্বাস করেছি আর তার উপরে ঈমান এনেছি, এই কারণেই আমি জবাব দিতে সক্ষম হয়েছি। তাহলে প্রশ্ন কয়টা হইলো? চারটা হয়েছে কিনা? তাহলে আজকে একটা নতুন কথা জানলাম। তাহলে মোট কয়টা হবে? চারটা। তিনটি প্রশ্নের পরে চতুর্থ প্রশ্ন হবে যে তুমি জানলে কিভাবে? তুমি এ কথা হাদিস শরীফ ভাষা, তুমি জানলে কিভাবে? তখন সে বলবে যে আমি আল্লাহর কিতাব পড়েছি, এই কিতাব বিশ্বাস করেছি, তানজিলুম মির রাব্বিল আলামিন, পরাক্রমশালী আল্লাহর পক্ষ থেকে কোরআন অবতীর্ণ হয়েছে, এই কোরআনকে আমি বিশ্বাস করেছি, অসাদ্দাকতু, এবং আমি সত্যায়ন করেছি, তার উপর ঈমান এনেছি, আমি পড়েছি, এই কারণে আমি জেনেছি, উত্তর দিতে পেরেছি। এখন যারা মানে এইখান থেকে আমাদের শিখতে হবে, যে এইখান থেকে আমরা শিখতে হবে, কি শিখলাম? যে কোরআন পড়া লাগবে বাবাজি, কোরআন না পড়লে জবাব দেওয়া যাবে না। বলবেন হুজুর যে আজকেই তো জবাব মুখস্থ হয়ে গেছে। দুনিয়ার সমস্ত পরীক্ষায় প্রশ্নপত্র ছাত্ররা পরীক্ষার্থীরা পরীক্ষা শুরু হওয়ার এক সেকেন্ড আগেও জানে না। জোরে বলেন ঠিক কিনা? যখন ঘন্টা পড়ে বেলের উপরে বাড়ি পড়ে তখনই প্রশ্ন দেওয়া শুরু করে। এর আগে কি কেউ জানে? আর প্রশ্ন যদি আউট হয় বাবাজি, তাহলে মানে পরীক্ষা নিয়ন্ত্রক সহ সকলের খবর আছে, আছে না নাই? প্রশ্ন আউট হতে কি পারবে না। পুলিশ প্রহরায় মানে প্রশ্ন নিয়ে আসা হয় হলের মধ্যে, কেউ জানে না, ঠিকই না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কবরের ভিতরে প্রশ্ন করবেন, পরীক্ষা নিবেন কয়টা, সেই পরীক্ষার প্রশ্নপত্র আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টির সাথে সাথেই তিনি ফাঁস করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সবাইকে জানিয়ে দিয়েছেন যেই প্রশ্ন হবে এবার উত্তরটা এইভাবে হবে, যারা মানে দিতে পারবে তারা, যারা মোমেন তারা যারা দিতে পারবে তাদের হবে কি কবর হবে বাসর ঘর, জান্নাতের ফুল বাগান। ধরে বলেন ঠিক কি না? আর যারা জবাব দিতে পারবে না তারা হবে ধিকৃত, নিন্দিত, নন্দিত হবে না, তাদের খবর আছে কবরের মধ্যে, আছে না নাই? এখন বলবেন তো হুজুর যা বললেন আর আগে যা শুনলাম তাতে তো কি হয়ে গেল, আমাদের প্রশ্নও জানা হয়ে গেল আর উত্তরও জানার মুখস্থ, এখন তো আমরা বলতে পারবো, আজকেই তো শিখে নিয়েছি, ঠিকই না বলেন? পাগলের মাথা খারাপ হচ্ছে। কিন্তু সব কিছু ভুলে যাবেন কবরে গেলে। যারা ওই কোরআন পড়ে, যাদের জীবন জিন্দিগিকে কোরআন মোতাবেক যারা চালাইছে তারাই জবাব দিতে পারবে। জোরে বলেন ঠিকই না? রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, এ কথার অর্থ কি? এ কথার অর্থ হলো সকল ক্ষমতার উৎসকে, আরো জোরে বলেন কে? আকাশের মালিককে, জমিনের মালিককে, এই চন্দ্র সূর্যের মালিককে, মানুষ আর সমস্ত সৃষ্টি জগতের মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, ক্ষমতা থেকে নামানোর মালিককে। যদি বলেন সকল ক্ষমতার উৎস জনগণ, ফেল ডিভিশনে ফার্স্ট হবে। জোরে বলেন ঠিক কিনা? জবাব দিতে পারবেন না। সকল ক্ষমতার উৎস জনগণ, বুকে হাত দিয়ে বলেন, দাঁড়ায় বলেন, তাহলে কিভাবে আপনি বলবেন সকল ক্ষমতার উৎস জনগণ? সকল ক্ষমতার উৎস জনগণ, এই কথা বললে ইমান থাকবে না, বেঈমান হয়ে যাবে। বুঝতে পারছেন? আপনি কি মস্কারি মনে করছেন? জনগণ কাউকে সমর্থন করতে পারে, ভোট দিতে পারে। যে ব্যক্তি ভোট দিছে সে ব্যক্তি জানে না ওই ব্যক্তি আসলে ক্ষমতা যাবে কিনা, কিন্তু ক্ষমতা নির্ধারণ করে রাখছে কে? আরো জোরে বলতে হবে কে? সুতরাং এই বাসি পচা কথাটা বলা যাবে না। আকাশের মালিক, জমিনের মালিক, কুল কায়নাতের মালিক হলো আল্লাহ। এটারই অর্থ হচ্ছে রব্বি আল্লাহ, আমার হায়াতের মালিক কে, আমার মৌতের মালিক কে, রেজেকের মালিক কে? আমার বন্ধুগণ, অনেক মানুষ আছে কোটি কোটি টাকার মালিক, আল্লাহ পাক এমন অসুখ দিয়ে রাখছেন যে ভাত খাইতে পারে না, কি বলেন, বিরিয়ানি খাইতে পারে না, ভালো ভালো খাবার খাইতে পারে না, মানুষে খাইয়া যাচ্ছে কিন্তু সে খাইতে পারে না, এরকম আছে না নাই? একদিন নয়, দুই দিন নয়, বছরকে বছর বিছানার উপরে প্যারালাইজড হয়ে পড়ে আছে। এটা কে করছেন? যদি শক্তি জনগণের হইতো তাহলে টাকা দিয়া দুনিয়ার সব ডাক্তার একসাথ করে তাকে সুস্থ বানায় দিত, আর সকাল বিকাল তার ইচ্ছা মতো খাইতে পারত। কেন বুঝে আসে না মুসলমানদের? সকল ক্ষমতার মালিক কে? আল্লাহ পাক। এটা হৃদয়ের ভিতরে এটা গেঁথে নিতে হবে। হায়াতের মালিক, মৌতের মালিক, রেজেকের মালিক, সকল ক্ষমতার, আমার সুখ দুঃখের মালিক, আমার ইচ্ছা বাসনা পূরণের মালিক কে? আমি সুন্দর স্বপ্ন দেখতে পারি, রঙিন স্বপ্ন দেখতে পারি, কিন্তু এই রঙিন স্বপ্ন বাস্তবায়ন কি আমি করতে পারবো যতক্ষণ না আমার আল্লাহ চাইবে? এই জন্য আল্লাহ চাওয়ার উপরে আমাদের আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। এটাই নামই হলো আল্লাহর উপর আস্থা, বিশ্বাস। বলেন আল্লাহু আকবার। এই আল্লাহর উপর আস্থা বিশ্বাস যে রেখে জীবন পরিচালনা করবেন, সেই কবরে গিয়ে বলতে হবে রব্বি আল্লাহ, আমার রবকে। দ্বীন আল ইসলাম, সুবিধাবাদ জিন্দাবাদ। যেটুকুন আমার মন চাইবে সেইটুকুন আমি ইসলামেরটা নিব, বাকিটা নিব। নামাজ পড়বো, রোজা রাখবো, বউরে পর্দা রাখবো না, ব্যবসা করব কিন্তু সুদ বর্জন করব না, মানে ভেজাল দিব। তাহলে কি দ্বীন আল ইসলাম হলো? সে কি বলতে পারবে আমার দিন ইসলাম ছিল? বলতে পারবে? পারবে না। দিন আল ইসলাম বলতে ইন্না দ্বীন আল ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম একটি কোড অফ কমপ্লিট লাইফ। ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন বিধান, আর আল্লাহ পাক মানুষের জন্য এটা মনোনীত করে দিয়েছেন। এর উপরে জীবন জিন্দেগি পরিচালনা করতে পারলেই কবরে সার্থকভাবে সে পাশ করবে, বলতে পারবে যে আমার জীবন বিধান ছিল ইসলাম। আমাদের জীবন বিধানের নাম কি? সবাই আন্তরিকতার সাথে বিশ্বাস করি কিনা? যদি আমরা করি তাহলে কবরে জবাব দিতে পারবো। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের ভিতরে দেখানো হবে, একটা রোড করে দেওয়া হবে রসুলের রওজার দিকে যে এই লোককে তুমি তোমরা কি চিনো? হাযা মা হাযার রাজুল আল্লাযী বুইসা ফিকুম, তোমাদের মধ্যে প্রেরিত হয়েছে সেই কে? যদি আল্লাহ রসুলের সুন্নাত মোতাবেক আমরা চলি, আমাদের জীবন চালাই, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক পরিমণ্ডলে সব ক্ষেত্রে রসুলের সুন্নাহ মোতাবেক চলি, তখনই আমরা এর জবাব দিতে পারব। বলে হুজুর কত মিলাদ পড়ি রসুলের নামে, ওরস করি, মায়ের জন্মদিনে, পিতার জন্মদিনে, তারপর কানসাতে নিতে, তারপরে মানে মুসলমানিতে কত মিলাদ পড়লাম। মিলাদ পড়লেই কি করা যাবে না, জবাব দেওয়া যাবে না। মিলাদ পড়ছেন ভালো, কিন্তু আল্লাহ রসুলের সুন্নাহ জীবনের সকল ক্ষেত্রে মানতে হবে। আবু বকর মেনেছিলেন, ওমর মেনেছিলেন, উসমান মেনেছিলেন, সাহাবে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন মেনেছিলেন। সুতরাং জীবনের সকল ক্ষেত্রে রসুলের সুন্নাহ পরিপালন যারা করবে তারাই একমাত্র জবাব দিতে পারবে মুহাম্মদ রাসূলুল্লাহ। বলেন আল্লাহু আকবার। আর তখন বলবে, প্রশ্ন করা হবে, এই মিয়া তুমি এইটা পাইলা কোথায়? যে আমি কারাতু কিতাব আল্লাহ, আমি আল্লাহর কিতাব পড়েছি, আমানতু বিহি ও সাদ্দাকতু বিহি, আমি তার ঈমান এনেছি, বিশ্বাস স্থাপন করেছি। এই কিতাবই মানুষের জীবনের সকল সমস্যার সমাধান করতে পারে, এ কথা বিশ্বাস করি। কেউ যদি বলে কোরআন সমস্যার সমাধান দিতে পারে না, ইসলামী শরিয়া মানুষের কি করতে পারে না, শান্তি দিতে পারে না, তার ঈমান থাকবে না। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমাদেরকে কিতাব পড়তে হবে। পড়া লাগবে কিনা? কিতাব পড়া লাগবে কিনা? এই কিতাবকে আমরা পড়বো। কারা কারা পড়বো একটু হাত তুলে দেখায়। কিতাব কারা পড়বেন? আল্লাহর কিতাব। আল্লাহর কিতাব যদি না পড়ি তাহলে কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে। আল্লাহর কিতাবকে যারা পিছনে ফেলে দিয়ে মানুষের তন্ত্র মন্ত্র দিয়ে যারা জীবন পরিচালনার জন্য সিদ্ধান্ত গ্রহণ করবে, আল্লাহ পাক বলেন ওমান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। যারা এই কাজ করবে দুনিয়ায় তাদেরকে লাঞ্ছিত করব, লাঞ্ছনার জীবন দিব, আর পরকালে তাদেরকে দুই চোখের আলো তুলে নিয়ে তাদেরকে অন্ধ করে উঠাবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। ভাইরা আমার, কাফের বেঈমানদেরকে যখন বলা হবে, পাপাচারীদেরকে বলা হবে মার রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তখন সে বলবে হা হা লা আদরি, হায় আফসোস হায় আফসোস, আমি তো কিছুই জানি না, কিছুই জানি না। কেন জানো না? কিছুই তো পড়ি না, কিছুই তো কি জানি না। এই অবস্থা যেন আমাদের না হয়। এই অবস্থা যদি কারো হয় তাহলে এই পরবর্তী মানে কিয়ামতের যত ঘাট হবে কবরের পরে সব ঘাটিগুলি ভয়ানক হবে এবং তার জন্য খারাপ হবে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলার কথা আগে বলেছিলাম যে কবরে দেখলেই, কবরের পাশে দাঁড়ালেই তিনি অঝরে কাঁদতেন, কাঁদতে কাঁদতে তার পানি দাড়ি বেয়ে বেয়ে পড়তো। প্রশ্ন করা হলে তিনি বলতেন, জান্নাত জাহান্নামের আলোচনায় আপনি কাঁদেন না, কিন্তু কবর দেখলে কেন কান্দেন? কবর দেখলে এই জন্য কান্দি, কবর হলো আখেরাতের প্রথম ঘাঁটি, এখানেই কি করা হবে, মানে এইখানে মানে মানে আমার মানে জিজ্ঞাসা করা হবে। এই জিজ্ঞাসাবাদের সময় আমি যদি মানে বেঁধে যাই, আমি যদি বলতে না পারি, তাহলে পরবর্তী ঘাঁটিগুলি সবগুলি আমার জন্য কি হবে, কঠিন হবে। আর এখানে যদি আমি মুক্তি পেয়ে যাই তাহলে পরবর্তী সব ঘাঁটিগুলি কি হবে, আসান হবে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত মুসল্লিবৃন্দ, আমাদেরকে আল্লাহর কোরআন পড়তে হবে, রসুলের হাদিস পড়তে হবে, দ্বীন ইসলাম সম্পর্কে আমাদের যথার্থ জ্ঞান অর্জন করে আমাদের জীবন পরিচালনা করার জন্যে সুন্দরভাবে আমাদের ইসলাম অনুযায়ী আমরা চলার জন্য সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলেই আমাদের সুন্দর মৃত্যু হবে, ইমানদার মৃত্যু হবে এবং আমাদের কি হবে? মান্নাজাত হবে। বলেন আলহামদুলিল্লাহ। কবে আমরা যেন ইমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারি এবং কবরে গিয়ে যেন আমরা সফলভাবে এই প্রশ্নের জবাবগুলি যেন আমরা দিতে পারি, সেই রকম ইমান, আমল, জ্ঞান, এলেম আমাদেরকে আল্লাহ পাক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন যারা সুন্নাত পড়েন।